ওকে, একজন ফুড ব্লগারের, বাংলাদেশি ফুড ব্লগারের আপনার মাসিক ইনকাম দশ লাখ টাকা। এরপর হিরো আলমের বাৎসরিক ইনকাম দুই কোটি টাকা। সাধারণ একজন হিরো আলম, তার বাৎসরিক ইনকাম দুই কোটি টাকা। এরপর বাংলাদেশের একজন সাধারণ সেলিব্রিটি, শিক্ষার কোনো যোগ্যতা নাই, টিকটকার অপু ভাই, তার দিয়ে দুবাই শহরে শোরুম উদ্বোধন করে। সাধারণ এই সব জিনিসগুলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কতটুক ধ্বংসের পথে আপনারা একটু আঁচ করতে পারেন আর কি। আপনার সাধারণ মানুষ যদি পড়ালেখা না করে যদি লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, এমন একটা পর্যায়ে যাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে আপনার মানুষ শিক্ষার পিছনে দৌড়াইবে না, মানুষ দৌড়াইবে আপনার কোন জায়গায় সস্তা জিনিসের টাকা পয়সা বেশি আছে, যে জায়গায় টাকা পয়সা বেশি ইনকাম করা যায় ওই দিকে দৌড়াইবে। যেমন বাংলাদেশের একজন ডাক্তার, সে যদি ডাক্তারি কোর্স যদি কমপ্লিট করে, তার লাখ লাখ টাকা খরচ আছে, লাখ লাখ টাকা খরচ আছে। সে ওই লাখ লাখ টাকা খরচ করার পর আপনার একটা চাকরির জন্যে সে কিন্তু আপনার অ্যাপ্লাই করে তারপর চাকরি পাবে কি এর অনেক সন্দেহ আছে। হুম এরপরে আপনার কিছুদিন আগে আপনারা দেখছেন বাংলাদেশে সরকারি চাকরির যে একটা কোঠা ছিল, সেই কোঠা নিয়েও কিন্তু অনেক মারামারি হয়েছে। তারা কিন্তু আপনার বাংলাদেশ হাই লেভেলের ভার্সিটিতে পড়ালেখা করে তারপরও আপনার চাকরি পায় নাই। সো মানুষ কিন্তু এই ধরনের বড় ধরনের ইনভেস্টে আর জড়াইবে না। মানুষ এখন চাইবে যে শিক্ষা থেকে সরে আসি, আমি আমি শিক্ষা শিক্ষা গ্রহণ করব না, আমার যদি সহজেই টাকা ইনকাম করা যায়, এরকম ফুড ব্লগারের মতো দশ লাখ টাকা দিয়ে আমি মাসে ইনকাম করতে পারি, হিরো আলমের মতো যদি বছর দুই কোটি টাকা ইনকাম করতে পারি, অপু ভাইয়ের মতো যদি আমি শোরুম উদ্বোধন করতে পারি, তাহলে শিক্ষা দিয়ে আমার কিছু যায় আসে না। এই জায়গা শিক্ষা গ্রহণ করবে না। আমাদের নেক্সট লেভেল, নেক্সট প্রজন্ম, আমাদের একটা ফোকাস থাকবে যে আমরা পড়ালেখা না, আমরা যেমন ফুড আপির মতো ফুড ব্লগ করব, হিরো আলমের মতো সিনেমা করব, হ্যাঁ অপু ভাইয়ের মতো টিকটক করব, রাফসান্দা ছোটো ভাইয়ের মতো ফুড ব্লগ করব, এই সব জিনিসগুলো আমরা খুঁজবো আর কি। আমাদের নেক্সট প্রজন্ম এগুলো খুঁজবে, পড়ালেখা খুঁজবে না। সো যারা কিনা এই ধরনের আপনার সিচুয়েশন চলে আসছে অলরেডি, আপনারা যারা ভাবতেছেন যে আমাদের প্রজন্ম উন্নতি হচ্ছে, যেখানে শিক্ষা ব্যবস্থায় আপনার ডাল আর আলু ভর্তা শিখাচ্ছে, এইগুলো শিক্ষা ব্যবস্থার কোনো ব্যবস্থা না। আমি বর্তমান রাইট now মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়ার কথা যদি আমি বলি, মালয়েশিয়ার যে শিক্ষা ব্যবস্থা, তাদের যে উন্নত লেভেলের সিস্টেম, সেটা অন্য পর্যায়ে, অন্য লেভেলে। তাদের প্রাইমারি স্কুল থেকে শেখানো হয় আপনার সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজকাম, সফটওয়্যার কীভাবে বানায় সেই সব শেখানো হয়। এরপরে আপনার বড় বড় যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এইগুলো তারা ডিরেক্ট তৈরি করে অল্প বয়সের থেকে, খুব অল্প বয়সেই তারা এগুলো শিক্ষা দেয়। আর সেখানে কিনা আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ শিক্ষা দিচ্ছে ডাল, আলু ভাজি, ভর্তা, এইগুলা মানুষ অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে? এইগুলা চলে না আসলে। হ্যাঁ, এখন আপনারা যারা কিনা এইগুলা দেখতেছেন, এইগুলা দেখে দেখে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি, ঠিক আছে? এইগুলা দেখে দেখে আমরা অভ্যস্ত, এগুলা করে করে আমরা অভ্যস্ত। সো আমাদের নেক্সট প্রজন্ম কোন দিকে যাবে এবং কোন দিকে যাচ্ছে এটা সবারই জানা। আসলে আমাদের দেশকে নিয়ে কিছু বলার নাই। অবশ্যই আমাদের দেশ ভালো থাকুক, আমরা চাই যে দেশ ভালো থাক, হ্যাঁ, ভালো কিছু করুক, হ্যাঁ, সামনে শিক্ষা ব্যবস্থার উন্নত হোক। কিন্তু আমাদের এই সাধারণ লাইফের এই সব জিনিসগুলো যদি আমরা মেনটেন না করতে পারি, শিক্ষার ব্যবস্থা যদি উন্নত না করতে পারি, তাহলে আমাদের দেশ ধ্বংসের পথে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।